মা, গুল্লুকে নিয়ে যে রোদে বসে আছো, কমলা লেবুগুলো যে বাবা বাজার থেকে নিয়ে এসছে সেগুলো কি নষ্ট করবে? এসো খাবে, এসো। এই নাও মা, ছাড়িয়েছি, খাও।
হাম, তুমিও খাও, ধরো ধরো ধরো।
নাও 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 নাও।
হুম হুম,
তো কারা কারা কমলা লেবু খাবে চলে এসো আমাদের বাড়িতে, আমরা খাচ্ছি। ও
দুষ্টু হচ্ছে।
তো আমাদের ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো আজকের মতো টাটা।